নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villstory চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো সুজির হালুয়া। তো এই শীতের সময় সুজির হালুয়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেকেই গাজরের হালুয়া খেয়ে থাকে, তো আমি আজকে তৈরি করছি সুজির হালুয়া। তো খুব সহজেই টেস্টফুল হালুয়া তৈরি করব। তো চলো কি করে বানাচ্ছি দেখা যাক। একটু একটু গরম জল লাগবে, গরম জলটাকে নামিয়ে নিচ্ছি। এবার একটু কেশর দিয়ে দেবো এর ভিতরে। কেশরটা একটু কালার করে নেওয়ার জন্য নিচ্ছি, আর তা বাদে কেশরে কিন্তু একটা সেন্ট আছে, এটা হালুয়াতে পায়েসে দিলে বেশ ভালোই লাগে। এক চামচ ঘি দিয়ে দিলাম। কাজু কিশমিশটা হালকা একটু ভেজে নেব, একদম পোড়া পোড়া যেন না হয়, হালকা করে একটু ভেজে নিতে হবে। একসঙ্গে এবার ভেজে নিচ্ছি এক বাটি সুজি। সুজিটা একটু ভেজে নিয়েছি, এবার একটু একটু দুধ দিয়ে সুজিটা রান্না করে নিচ্ছি। হালুয়াটা ঝুরঝুরে হবে, তার জন্য কিন্তু দুধটাকে এইভাবেই দিতে হবে। এবারে চিনি দেব। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী দেবে, আমি এখানে যতটুকু প্রয়োজন ততটুকুই দিচ্ছি। স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। কেশর ভেজানো জলটা দিয়ে দেব। আস্তে আস্তে দেখবে ঝুরঝুরে হয়ে যাবে একেবারে, এইভাবে নাড়তে নাড়তে। দেখো কি সুন্দর ঝুরঝুরে হালুয়া হয়ে গেছে। এর ভিতরে আমি পাউডারের দুধ দিয়ে দেবো টেস্টটা বাড়ানোর জন্য। আরো একদম রেডি করে নিয়েছি। এবার একটু এলাচ দানা গুঁড়ো দেবো সেন্টটা ভালো হওয়ার জন্য। এলাচ দানা গুঁড়োটা দিলে পরে দারুণ সেন্ট হবে। এবার দেখ কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। ভাবলাম যে মিষ্টিটা একটু কম আছে, একটু চিনি দিয়ে দিই। চিনিগুলো এমন মোটা মোটা দানা, দেখো বন্ধুরা, মানে কি বলবো, এই দানা গলতে যে এত লেট হলো, লাস্টে শেষ পর্যন্ত আর গললোই না। দেখো যাকগে, সুন্দর ঝুরঝুরে হালুয়া তৈরি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বেশি মাতবরি করতে গেলে যা হয়, এই দানাগুলো যদি একটু মিক্সারে পিষে দিতাম চিনিটা, তাহলে আর এরকম হতো না। দেখো কি সুন্দর ঝুরঝুরে হালুয়া একদম রেডি। মনেই হচ্ছে না এটা সুজি দিয়ে তৈরি করা হয়েছে সুজির হালুয়া। চিনি দানাগুলো একদম পুরো তাকিয়ে আছে, যাকে অন্য কিছু তো নয়, চিনির দানাই তো। এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে। একটু ঝুরঝুরে আবার একটু রসালো, মানে এতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও নিশ্চয়ই ভালো হবে। ভালো তো লাগছে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো।